মা আজকে আবার কি নিয়ে বসলে?
আজকে ঘুগনি, এই যে চর্বি দিয়ে ঘুগনি। দেখ ঘুগনিটা একটু স্পেশাল করছি,
কি স্পেশাল দিচ্ছ?
স্পেশাল এর মধ্যে অনেক কিছু আরও দেবো এখন। এই যে দেয়া শুরু করলাম, পেঁয়াজ, শসা, ধনে পাতা, কাঁচা লঙ্কা। স্পেশাল হচ্ছে কি না ঘুগনিটা?
হুম,
এই যে আছে বাদাম, বাদাম ভেঙে নিয়েছি একটু।
আমারটায় বাদাম দেবে না।
তুই বাদাম খাবি না? এই যে আছে সব থেকে তেঁতুল জল, এইটা তো দেখলে যে নাও খাবে তারও জিভে জল আসবে।
ঘুগনিতে তেঁতুল জল না হলে হয়?
হ্যাঁ, এইটার জন্যই তো আজকে স্পেশাল, তেঁতুল জলের জন্য। এখন দিয়ে দিলাম, আরও লাগলে আরও একটা জিনিস আছে, দাঁড়া। এই যে হলো কি না আজকে ঘুগনিটা, স্পেশাল ঘুগনি।
হুম, ক টাকা প্লেট এটা?
তোর কি মনে হয়?
এটা বাইরে হলে তো
তিরিশ টাকা তো হয়েই যেত, মানে আমাদের এখানকারের কথা আমি বলছি, তিরিশ টাকা তো হতোই।
হ্যাঁ।
চলো,
আর তার সাথে আর কি?
তার সাথে আর কি দেব?
তা নাও, এটা দাও।
এ বাবা, তুই এটা কোথায় পেলি?
আনলাম।
কোথায় লুকিয়ে রেখেছিলি?
এ নাও, এটাও দাও তার সাথে।
এর ভিতরে দেবো? এ মা, এর মধ্যে এটা আবার মিশিয়ে কি করে খায়?
হ্যাঁ, ওটার সাথে মিশিয়ে দেবে। মেশাও, তারপরে তো খাবে, তারপরে না বুঝবে।
এই গ্লাসের মধ্যে
হুম, ওটা মিশিয়ে ওর উপরে দাও।
কাঁচিটা দিয়ে একটু কাটি, ঠিক হচ্ছে?
হুম,
ভাল লাগে খেতে এরকম?
খেয়ে তো দেখো।
আমি তো কোনোদিন খাইনি, এই জন্য জানি না তোদের এখনকার সব খাওয়ার স্টাইল।
এ পড়িস না পড়িস না, আরে রে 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 রে।
আস্তে আস্তে ঢালো। দেখেছো, ওই জলজিরাটার জন্য এত উপচে পড়ছে ওটা।
খেয়ে দেখি জলজিরা দিয়ে লিমকা। হুম,
খাও, এক ঢোক খাও।
খেয়ে দেখি না একটু কেমন লাগে।
আবার গুলতে লাগবে না, গুলে গেছে।
হেভি লাগছে তো খেতে,
হুম।
হেভি জিনিস বললি। তো এই হলো সন্ধে টিফিন বন্ধুরা। সন্ধে হলেই মনে হয় যে কি খাই কি খাই, এই নিয়ে বসে পড়ি যা ঘরে থাকে।